আম্মুর কথা শুনে এই একটি উপাদান যদি আমি না মিশাতাম তাহলে এইবারও প্রতিবারের মতো পিঠাগুলো আমার প্যানে লেগে যেত আর সমস্ত ব্যাটারগুলো নষ্ট হয়ে যেত। আমি মোটামুটি অনেক পিঠাই বানাতে পারলেও এই পাটিসাপটা পিঠাটা বানাতে পারতামই না। মানে ব্যাটার প্যান থেকে উঠতেই চাইতো না, আর প্যানের সাথে ব্যাটারটা লেগে যা তা একটা অবস্থা হতো। কিন্তু এইবার এমন একটা ম্যাজিক্যাল উপাদান মিশিয়েছি যার কারণে পিঠা খুব সহজেই প্যান থেকে উঠে চলে এসেছে। আর আগে থেকে তো হয়েছে অনেক বেশি সফট ও সুস্বাদু। তো ভাবলাম আজকে আপনাদের সাথে সেই উপকরণটা শেয়ার করেই দিই। আর সাথে থাকছে অনেক টিপস যেগুলো ফলো করলে আপনারা পারফেক্ট বেটার এবং ভিতরের ক্ষীরটাও খুব সহজেই তৈরি করতে পারবেন। তো প্রথমেই আমি একটি বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো, হাফ কাপ পরিমাণ ময়দা, এক চামচ পরিমাণ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ এবং সবশেষে অ্যাড করে দিচ্ছি চিনি। এখানে আমি তিন চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, এটা সম্পূর্ণই আপনাদের পার্সোনাল চয়েস।
এরপর আমি সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে অ্যাড করব হালকা কুসুম গরম পানি। আপনারা চাইলে এখানে কুসুম গরম পানির বদলে হালকা কুসুম গরম দুধটাও ইউজ করতে পারেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে অল্প অল্প পরিমাণে পানি যোগ করছি, কারণ পানি একবারে দিয়ে দিলে খুব বেশি পাতলা হয়ে যাওয়াটা সম্ভাবনা থাকতে পারে। তাই আমি অল্প অল্প পরিমাণে দিচ্ছি যেন ব্যাটারটা একদম পারফেক্ট হয়। আর এরপরে এখানে অ্যাড করব আমাদের সেই ম্যাজিক্যাল উপকরণ, আর সেটা হচ্ছে ডিম। ডিমটা যখন আপনি এই ব্যাটারের সাথে মিশাবেন তখন এই ব্যাটারটা যখন আপনি প্যানের মধ্যে দিবেন, ওই প্যান থেকে খুব ইজিলি আপনার পিঠাটা উঠে চলে আসবে, একদমই প্যানের গায়ে লেগে থাকবে না। I swear, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে ডিমটা যখন আপনি ইউজ করবেন এরপরে আপনাদের একটা পিঠাও আর নষ্ট হবে না। প্রতিটা পিঠাই প্যান থেকে খুব সুন্দরভাবে উঠে চলে আসবে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখুন, দেখবেন ম্যাজিক। এরপর আমি কিছু পরিমাণ ব্যাটার একটা পাত্রে তুলে নিয়েছি। কেন তুলে নিলাম সেটা একটু পরেই জানতে পারবেন। ভিডিওতে ভালোভাবে খেয়াল করলেই আপনারা ব্যাটারের কনসিস্টেন্সিটা বুঝতে পারবেন। এরপর যেই ব্যাটারটা আমি আলাদা করে রেখেছিলাম সেখানে আমি অ্যাড করব ফুড কালার। এখানে আমি রেড কালারটা ইউজ করছি। আপনারা চাইলে আপনাদের হাতের কাছে যে কোনো কালারটাই আপনি ইউজ করতে পারবেন, সেটা আপনাদের সম্পূর্ণ পার্সোনাল চয়েস। তো এই ব্যাটারটা আমি রেড কালার করে নিয়েছিলাম ডেকোরেশনের জন্য। আর কীভাবে সেই ডেকোরেশনটা করি সেটা জানতে হলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে।
রান্নার এই পর্যায়ে আমি পাটিসাপটা পিঠার ভিতরের পুরটা তৈরি করে নিব। এর জন্য আমি প্রথমেই একটি প্যানে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি গরুর খাঁটি দুধটা ইউজ করেছি। এরপরই এখানে দিয়ে দেবো দুই চামচ পরিমাণ গুঁড়া দুধ। কিছুক্ষণ জাল করে নিব। যখন বলক চলে আসবে তখন এর মধ্যে আমি আগে থেকে তুলে রাখা দুধের মধ্যে নারকেল এবং চালের গুঁড়ি দিয়ে একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। এটা দেওয়ার কারণে দুধটা আস্তে আস্তে ঘন হয়ে আসবে। এরপর এখানে অ্যাড করব খেজুরের গুড়। তো আপনারা চাইলে খেজুরের গুড় অথবা আখের গুড় যেটা ইচ্ছে ইউজ করতে পারবেন। সবশেষে অ্যাড করে দিব চিনি। যেহেতু এখানে আমি গুড় ইউজ করেছি তাই চিনিটা খুব কম পরিমাণে ইউজ করেছি। আপনারা আপনাদের টেস্ট মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবং সবশেষে অ্যাড করে দেবো লবণ। লবণ ইউজ করলে যে কোনো মিষ্টি খাবার খুব বেশি ভালো লাগে খেতে। তো আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন অথবা আপনারা স্কিপও করতে পারেন।
ক্ষীরটা এরকম প্যান থেকে উঠে উঠে আসবে তখন বুঝতে হবে যে আমাদের পিঠার ক্ষীরটা কমপ্লিট। তো আমি এই ক্ষীরটাকে একটা বাটিতে বেড়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এই ক্ষীরটা এমনি নর্মালিও খেতে পারবেন। তো এই ক্ষীরটা অ্যাকচুয়ালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যার কারণে আমি মাঝে মাঝেই এভাবে বানিয়ে খাই। তো আজকে যেহেতু আমি পিঠা তৈরি করে দেখাচ্ছি, সো এর পরবর্তী পর্যায়ে পিঠাতে চলে যাওয়া যাক। পিঠা তৈরি করার জন্য প্রথমেই আমি একটি প্যানে তেল ব্রাশ করে নেব। এই তেলটা ব্রাশ করাটা অবশ্যই জরুরি, আদারওয়াইজ পিঠাটা উঠতে চাইবে না। এরপর আমি যেই ব্যাটারটাতে হালকা ফুড কালার দিয়ে কালারফুল করে নিয়েছিলাম সেটা আমি একটা বোতলের ভিতরে ভরে নিয়েছি এবং বোতলের মুখটাকে একটু ছিদ্র করে দিয়েছি। তারপর এই বোতলের মুখটার সাহায্যে আমি এভাবে ডেকোরেশন করে নিচ্ছি। সব তো আর মুখে বলা যায় না, ভিডিওতে দেখে নিতে হবে। ভিডিওর মতো করে আমি এইভাবে ডেকোরেশন করে নিয়েছি। এর উপরে আমি দিয়ে দিচ্ছি সাদা কালার ব্যাটারটা। দেওয়ার পর চামচ দিয়ে সমস্ত জায়গাটার মধ্যে খুব ভালোভাবে রাউন্ড করে দিয়ে দিলাম। এরপর এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে নিব। এরপর এখানে আমি অ্যাড করব ক্ষীর। যে ক্ষীরটা আমি বানিয়েছিলাম সেই ক্ষীরটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এরপর আমি এই পাটিসাপটা পিঠার ভাঁজটা দিয়ে নিব। এই ভাঁজটা আপনারা ভিডিওতে যেভাবে দিচ্ছি সেভাবে দেখে দেখে দিবেন, তাহলে খুব ইজিলি দিতে পারবেন। একটা খুন্তির সাহায্যে আপনারা এটা করে নিতে পারেন। আমাদের পিঠাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের আমাদের পাটিসাপটা পিঠার রেসিপি। যদি আমার রেসিপিটি সম্পূর্ণভাবে ফলো করে থাকেন, আজকের পর আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি আপনাদের আর একটা পাটিসাপটা পিঠাও নষ্ট হবে না। প্রত্যেকটা পিঠাই খুব সুন্দরভাবে পেট থেকে উঠে আসবে আর খেতে হবে সুস্বাদু এবং সফট। তো কেমন লাগলো আমাদের আজকের রেসিপিটি অবশ্যই বাসায় বানাবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি একটি লাইক দিয়ে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো রেসিপিতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।